বন্ধুরা, অনেকটা কষ্ট নিয়েই আজকে আপনাদের সামনে আসা। আসলে রেমি নাম করে যে মেয়েটা পটিয়া, রাজশাহীর পটিয়াতে মৃত্যুবরণ করেছে, লাইভে আসার পরে বলার পরে এটা আমাকে খুব নাড়া দিয়েছে। একটা মানুষ, সে তো কোনো অন্যায় করেনি, তার পিতা মাতা তারা যদি খারাপ হয়েও থাকে, তারা যদি অন্যায় করে থাকে, অন্যায় কাজ করে থাকে, তার জন্য সে তো দায়ী নয়। সে তো সাধ্যমতো চেষ্টা করেছে তার ফ্যামিলিটাকে ধরে রাখার জন্যে। তার স্বামীর যখন চাকরি ছিল না তখন পর্যন্ত কিন্তু তার সাথে সে কিন্তু রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে। তার একটা ছোট্ট স্বচ্ছ সুন্দর ফুটফুটে বাচ্চাও আছে। কিন্তু এই মেয়েটার মা বাপ খারাপ, এইটা নিয়ে তাকে বারবার বারবার কথা শোনার তো কোনো দরকার নেই। এটা এতটা নাড়া দিয়েছে আমার বিবেককে যে তাই আমি সামনে আসলাম। আসলে যে ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করছে কিংবা সংসার করছে, তারও উচিত ছিল তাকে সেইভাবে সান্ত্বনা দিয়ে রাখানো রাখা, অন্যেরা যাতে কোনোভাবেই তাকে কথা না শোনায়। একটা মেয়ে লাইভে এসে কান্না জড়িত কণ্ঠে বারবার বলছে, এটা খুবই কষ্টের একটা ব্যাপার। কি দরকার ছিল তাকে এত কষ্ট দিয়ে তারপরে যন্ত্রণা দিয়ে দেওয়ার, যে যন্ত্রণাটা সে সহ্য করতে পারেনি। একটা মেয়ের মা বাবার সমস্যার জন্যে, মা বাবা যে খারাপ তার জন্যে সেই মেয়েটা কষ্ট পাবে, সেই মেয়েটা জীবন সেই মেয়েটার জীবন দিতে হবে, এটা আসলে বর্তমান সমাজে মেনে নেওয়ার মতো না। সবসময় নিজেরটা চিন্তা করলে হয় না। একটা মেয়ে যে কষ্ট পাচ্ছে, তার পিতা মাতা খারাপ, সেই চিন্তা করে তার মনের ভেতরে তো জ্বলছে, আগুন জ্বলছে, সেটা বোঝা উচিত ছিল। আশা করি ভবিষ্যৎ আর কোনো এই রেমির জীবন দিতে না হয়।